আপনাকে প্রথম এ একটি প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি নিজেকে সংশয়বাদী বলেন নাকি নাস্তিক বলেন?
সংশয়বাদী এবং নাস্তিক তো ভাই আ আ মিউচুয়ালি এক্সক্লুসিভ না। আ আপনি কি সংশয়বাদী এবং নাস্তিক এই দুই টা শব্দের মানে জানেন? আ একটু আগে একটু বলে নেন তো যে আপনি জানেন কিনা?
আচ্ছা, সংশয়বাদী মানে আমি যেটা বুঝি সেটা হলো আপনি অ্যা এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, এটা নিয়ে সংশয়ে আছেন। মানে এক্সাক্টলি জানেন না।
না, না, না। না, না, না। এরকম ক- এই সংজ্ঞা কোথায় শিখে কোথায় পেয়েছেন আপনি?
আর
ক- ক- কে আপনাকে এই সংজ্ঞা দিয়েছে একটু যদি আগে একটু বলে নেন। এই সংজ্ঞাটা কে বলেছে আপনাকে?
না, এই শব্দগুলোর সংজ্ঞা যেটা হয় সেটা হচ্ছে একেকজন একেকভাবে ডিফাইন করে।
আহা! না, না, না। এইটা এই শব্দগুলার ডেফি- একটা পা- মানে প্রতিষ্ঠিত সংজ্ঞা সারা পৃথিবীতে প্রচলিত আছে। আপনি বললেই তো ডে মা- মানে যে যেরকম ইচ্ছা সেরকম ডিফাইন করলেই তো হবে না।
হ্যাঁ।
মনে করেন আমি মুসলিম হিসেবে ডিফাইন করলাম যে আল্লাহকে বিশ্বাস করে না সে হচ্ছে মুসলিম।
আচ্ছা।
এটা যদি আমি ডিফাইন করি তাহলে কি এটা এই শব্দটার মানে কি আমি এটা বলতে পারবো যে, যে আল্লাহকে বিশ্বাস করে না সে মুসলিম? এটা কি আমি যদি ডিফাইন করি এভাবে?
আচ্ছা।
আ- আমার কথাটা শুনে নেন।
আসিফ ভাই, তাহলে আমি এই প্রশ্নটা একটু ঘুরিয়ে বলি।
আমার কথাটা আ- আমার কথাটা একটু আমার কথাটা একটু শুনে নেন। আমার কথাটা একটু শোনেন আগে।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
আমি যদি আপনি বলেছেন যে যেভাবে ইচ্ছা যদি ডিফাইন করে একটা শব্দকে, ভাষাকে ভাষার একেকটা অর্থ সংজ্ঞা মানে প্রত্যেকটা শব্দের কিছু, কিছু সংজ্ঞা প্রতিষ্ঠিত সংজ্ঞা থাকে। আপনি যদি নিজের মন মতো করে নিজের ইচ্ছামত করে একেকটা সংজ্ঞা নির্ধারণ করতে বসেন এভাবে, মনে করেন আপনার নামের সাথে ইঞ্জিনিয়ার আছে।
হুম।
ইঞ্জিনিয়ার শব্দটার মানে যদি আমি এভাবে সংজ্ঞায়ন করি, ইঞ্জিনিয়ার মানে হচ্ছে যারা চিকিৎসা সেবা দেয় তাদেরকে ইঞ্জিনিয়ার বলে।
হুম।
এটা যদি আমার সংজ্ঞা হয়, এভাবে যদি আমি ব্যক্তিগতভাবে সংজ্ঞা তৈরি করা শুরু করি, হ্যাঁ?
হুম। হুম, হুম।
যারা ইঞ্জিনিয়ার তারা মানুষকে চিকিৎসা সেবা দেয়। এটা আমি আমার সংজ্ঞা ভাই। এটা ভাই আমি সংজ্ঞা দিয়েছি। বা এটা আমার ব্যক্তিগতভাবে আমার মনে হইছে।
হুম, হুম, হুম।
আমি আমার কাছে মনে হয় ইঞ্জিনিয়ার মানে হইলো তারা যারা মানুষকে চিকিৎসা সেবা দেয়। এইভাবে সংজ্ঞা নির্ধারণ করলে তো আমাদের ভাষার কোন অর্থ থাকবে না।
হুম, হুম, হুম।
আমি আপনাকে ডাকবো ভাই ইঞ্জিনিয়ার সাহেব আসেন আমার চিকিৎসা করে দিয়া যান। তাহলে তো ভাষার কোন অর্থ থাকবে না।
হুম, হুম, হুম।
তাহলে তো আমি আপনাকে কি বলতেছি, আপনি কি বুঝতেছেন, আমি কি বলতেছি কোন কিছুর কোন মানে থাকবে না ভাই। হ্যাঁ? এই কারণে এই শব্দগুলার
হ্যাঁ, আসিফ ভাই এটা একটা সমস্যা। এটা আমি আপনার সাথে এগ্রি করতেছি। কিন্তু আ ভাষাটা এরকমই।
এখন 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 ওয়েট, ওয়েট, ওয়েট না, না।
যেমন মনে করেন আপনাকে উদাহরণ দেই আপনাকে উদাহরণ দেই, আপনাকে আপনাকে উদাহরণ দেই।
ভাষাটা এরকম না, ভাষাটা এরকম না, ভাষাটা এরকম না ভাই। না আপনি একটু আপনি আপনাকে আপনাকে আপনি যদি এখন মা- মাঝখানে কথা বলতে থাকেন তাহলে তো ভাই আপনাকে মিউট করে কথা বলতে হবে। হ্যাঁ, আমি যদি বলি নবী মোহাম্মদ একজন জঙ্গি ছিল, যেটা মাহমুদুল হক গুনভি সেটা তার ওয়াজে মাঝে, মাঝেই বলে আমাগো নবী জঙ্গি ছিল।
হুম, হুম। হুম, হুম।
জঙ্গি হওয়া মুসলমানের সিফত।
হুম, হুম।
এই জিনিসটা বলে। আমি যদি বলি নবী মোহাম্মদ একজন জঙ্গি ছিল, তাহলে এটা কেন ধর্ম অবমাননা হবে এই জিনিসটা তো আমি বুঝতে পারছি না।
হুম, হুম, হুম। হুম।
তাহলে তো আমাকে ডিফাইন করতে হবে, ডেফিনিশন টা দিতে হবে। ধর্ম অবমাননা বলতে তুমি কি বোঝাচ্ছ?
আসিফ ভাইয়া, আপনি কি জঙ্গি শব্দটা কোথা থেকে এসেছে এটা কি জানেন?
আইনগতভাবে কি বোঝানো হচ্ছে? আমার যে সেটা জানার দরকার নেই।
জঙ্গি শব্দটা কোথা থেকে এসেছে?
আমি আমার সেটা জানার দরকার নাই।
এক মিনিট আসিফ ভাই, আসিফ ভাই এক মিনিট।
হ্যাঁ, বাঁশবাড়ি ভাই বলেন।
ওই ফরাজ ভাইকে একটু এ করে নিন, ব্যাক স্টেজে বোধহয় ঢুকতে পারছেন না।
আচ্ছা। ঠিক আছে, আমি অ্যা ব্যাকস্টেজটা খালি করে দিয়েছি।
আচ্ছা, জঙ্গি শব্দটা তো জানতে হবে। জঙ্গি শব্দ কোথা থেকে আসছে আর এর অর্থটা কি?
না, না, জঙ্গি শব্দ যেখান থেকেই হোক, জঙ্গি শব্দটা যেখান থেকেই হোক, যদি আমি ব্যবহার করি জঙ্গি শব্দটার মিনিং
না, শব্দের অর্থ না জানলে তো আপনি ব্যবহার করলে তো মিনিং ভিন্ন রকম হবে। শব্দের অর্থ জেনেই তো মিনিং করতে হবে।
আ আমি
অর্থ মানে ব্যবহার করতে হবে।
কেন? কে আপনাকে বলেছে? প্রত্যেকটা মানুষের শব্দের অর্থ জেনেই সেই জিনিসটাকে ব্যবহার করতে হবে। এ না হলে তার বিরুদ্ধে না।
এটা আমি আপনার কাছ থেকে শিখেছি।